আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আলোচনা করব আপনারা যারা সৌদি আরবে কনস্ট্রাকশনের কাজে আসতে চান এবং মানে যারা লেবার বিষয়ে আসবেন তাদের বিষয়ে কিছু কথা বলবো। যে বর্তমান সময়ে সৌদি আরবে কনস্ট্রাকশনের কাজের ইনকাম, তারপর হচ্ছে যে এই কাজে কি কি সুযোগ সুবিধা কিংবা এই কাজের অবস্থা কীরকম, সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা নতুন আসার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি প্রথমে যেটা বলবো যে দেখেন, কনস্ট্রাকশনের কাজ এটা কি, এটা অবশ্যই আপনারা জানেন যে সাধারণত যারা লেবার হিসেবে আসে তাদের কাজ কি করা লাগে এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশে যেরকম কনস্ট্রাকশনের কাজ এটা সৌদি আরবে এরকম, কিন্তু তার মধ্যে একটা বিষয় আছে যে বাংলাদেশের তুলনায় সৌদি আরবে কিন্তু কষ্টটা অনেক বেশি। তার কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন যে সৌদি আরবের তাপমাত্রা কিন্তু আমাদের বাংলাদেশের তুলনায় অনেক বেশি। তো এটা হচ্ছে যে কনস্ট্রাকশনের কাজ তারাই করতে পারবে যারা এই কাজ করে অভ্যস্ত। তাছাড়া যারা নর্মালি যারা পড়াশোনা করতেছে কিংবা পড়াশোনা মানে বাদ দিয়ে আসার চিন্তা ভাবনা করতেছে, তারা যদি এই কাজে আসে তাহলে মানে আমার মনে হয় যে টিকতে পারবে না। কারণ হচ্ছে এই কাজে অনেক পরিশ্রম করা লাগে, তারপর হচ্ছে এই কাজে রিস্ক তো অবশ্যই আছে। তো তারপরও আমি বলবো যে আপনারা যারা আসবেন আপনারা সবাই সব কিছু মানে চিন্তা ভাবনা করে ভেবে শুনে আসবেন যে এই কাজে যেহেতু এটা একটা পরিশ্রমের কাজ, অবশ্যই আপনাকে ওই রকম মন মানসিকতা থাকতে হবে যে আপনি কাজ করবেন, এটা মন মানসিকতা নিয়ে তারপর আপনাকে কনস্ট্রাকশনের কাজে আসতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে দেখেন, আপনি কনস্ট্রাকশনের কাজ এটা যেহেতু অনেক পরিশ্রমের একটি কাজ, তারপর হচ্ছে এটা তো অবশ্যই আপনারা সবাই মানে একটা ভালো একটা ইনকাম চিন্তা ভাবনা করে আসেন যে যেহেতু আমি কষ্টের কাজ করব তাহলে আমার ইনকামটা ভালো হবে, এমনটা চিন্তা ভাবনা করে আসেন। আর আমাদের সবারই মানে আমাদের ইনকামের মানে যে বিষয়টা এটার দিকে আমাদের অবশ্যই ফোকাস করতে হবে। তো ইনকামের বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি যে কনস্ট্রাকশনের কাজে সৌদি আরবে বিশেষ করে মানে দুইভাবে লোক আসে, যে মানে দুইটা পদ্ধতিতে লোক মানে আনা হয়। একটা হচ্ছে যে কোম্পানির বিষয়, আর দ্বিতীয়ত হচ্ছে যে অনেকে ফ্রি বিষয় আসার পর এই মানে কনস্ট্রাকশনের কাজ খুঁজে তারপর তারা কাজ করে। তো কোম্পানির বিষয়ে যারা আসে তাদের এখানে একটা বিষয় আছে যে কোম্পানির বিষয়ে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আর একটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে। এখন হচ্ছে আপনি যদি সাপ্লাই কোম্পানির মাধ্যমে কনস্ট্রাকশনের কাজে লেবার হিসেবে আসেন তাহলে আপনার স্যালারি সর্বোচ্চ 1200 থেকে 1300 রিয়াল হবে, তার বেশি হবে না। আর হচ্ছে এই কাজে মানে ওভারটাইম থাকে, তো এটা তো অবশ্যই জানেন আপনারা, কষ্টের কাজ যেহেতু ওভারটাইমটা আসলে মানে আপনি চাইলে মানে খুব বেশি প্রতিদিন করতে পারবেন তা না, তবে এই কাজে ওভারটাইম থাকে এটা।
তো 1200 থেকে 1300 রিয়াল এটা সাপ্লাই কোম্পানির স্যালারি হবে সর্বোচ্চ। তার মধ্যে আপনার যদি সাপ্লাই কোম্পানি হয়, আপনার থাকার জায়গাটা কোম্পানি, আর খাবারের টাকাটা মানে খাবারের যে টাকা এটা আপনার নিজের এখান থেকে খরচ করতে হবে। তারপর হচ্ছে আপনার ওভারটাইম সহ হয়তো বা আরও কিছু টাকা ইনকাম হবে এক্সট্রা। তো সব কিছু মিলে আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করতে পারবেন যে যদি সাপ্লাই কোম্পানিতে আপনারা আসেন তাহলে মানে আপনারা কীরকম টাকা ইনকাম করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে যারা ডাইরেক্ট কোম্পানিতে আসবেন তাদের স্যালারি হবে 1600 থেকে 1800 রিয়ালের মধ্যে হবে যারা ডাইরেক্ট কোম্পানিতে এই কাজে আসবেন। তো ডাইরেক্ট কোম্পানিতে মোটামুটি স্যালারিটা যেহেতু ভালো, এটা মানে মোটামুটি একটা ভালো ইনকাম আছে। আর হচ্ছে ওভারটাইম যদি থাকে তাহলে হচ্ছে আপনার স্যালারি অনুযায়ী আপনার মানে ওভারটাইমের রেট ধরা হবে। আর নর্মালি সাপ্লাই কোম্পানির যে ওভারটাইমের রেট হয় সেটা হচ্ছে মানে 5.5 রিয়াল হয়। আর ডাইরেক্ট কোম্পানির রেটগুলি হয়তো বা আপনার যে স্যালারি তাই মানে সেই অনুযায়ী আপনাকে ওভারটাইমের রেট ধরা হবে। তো এখন এখানে বিষয় হচ্ছে যে দেখেন, সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার কত স্যালারি হবে, তারপর হচ্ছে ডাইরেক্ট কোম্পানিতে আসলে কত স্যালারি হবে, এটা অবশ্যই আপনারা ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। তো আপনারা অবশ্যই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা মানে এই স্যালারিতে আপনাদের আসলে হবে কি না, কিংবা এটা আপনাদের জন্য ঠিক আছে কিনা, এটা আপনারা বুঝতে পারছেন। আর একটি বিষয় হচ্ছে যে ফ্রি ভিসার বিষয়ে যদি আমি কথা বলি, যে ফ্রি ভিসায় যারা আসবেন কিংবা ফ্রি ভিসায় আসার পর যারা মানে কাজ করবেন কিংবা এখানে আসার পর কাজ খুঁজে তারপর মানে কাজ বের করে কাজ করবেন, তাদের জন্য আমি যেটা বলবো যে দেখেন, ফ্রি ভিসায় যদি আপনারা এটা চিন্তা করে আসেন যে আপনি মানে ফ্রি ভিসায় আসার পর এখানে কাজ বের করে তারপর কাজ করবেন, তো আমি মনে করি যে বর্তমান পরিস্থিতিতে এভাবে আসাটা উচিত হবে না। কারণ হচ্ছে যে দেখেন, বর্তমান সময়ে মানে এইসব ধরনের কাজ আপনি সব সময় পাবেন না। তার ফলে আপনার হবে যে আপনি এক মাস যদি কাজ করেন তাহলে আপনাকে 2 মাস বসে থাকতে হবে। ফ্রি ভিসায় আপনার যদি এই কাজে আসেন তাহলে আপনাকে কেউ কাফেলা করে সম্ভবত নিবে না, কারণ ফ্রি ভিসায় এই কাজে কাফেলা কেউ করে নিতে চায় না। তো ফ্রি ভিসায় আসলে আপনার সব কিছু নিজের মানে আকামা থেকে শুরু করে সব কিছু নিজের টাকা দিয়ে করতে হবে। আপনি যখন কাজ পাবেন, যখন কন্ট্রাক্ট পাবেন, অর্থাৎ আপনি 1 মাস 2 মাস এরকমভাবে আপনার মানে কাজের কন্ট্রাক্ট পাবেন, এভাবে আপনার কাজ করতে হবে। তো এখানে হচ্ছে ফ্রি ভিসায় যদি আপনি আসেন, আপনার যদি সব কিছু নিজের করা লাগে, আকামা থেকে শুরু করে আপনার রুম ভাড়া, খাওয়া সব কিছু নিজের হয়, তো এখানে আমি মনে করি যে মানে সমস্যার সম্মুখীন হবেন আপনি। কারণ হচ্ছে ফ্রি ভিসায় এটা ঠিক আছে যে আপনার মানে প্রতিদিনের যে একটা হাজিরা ধরা হয় এটা মানে অন্য অন্য থেকে বেশি, যে কোম্পানি মানে যে একটা স্যালারি ধরে তার থেকে বেশি। ফ্রি ভিসায় হচ্ছে আপনার প্রতিদিন মানে প্রথম অবস্থায় সম্ভবত 90 রিয়াল থেকে 100 রিয়ালের মতো ধরা হয়।
তো আপনি যদি 100 রিয়ালও আপনাকে ধরা হয়, তারপর আমি মনে করি যে ফ্রি ভিসায় আপনার আসা উচিত হবে না। কারণ হচ্ছে আপনি যদি এক মাস কাজ করেন, তারপর আপনার কাজ নাও থাকতে পারে। তো তখন কিন্তু আপনার যদি কাজ না থাকে, দেখেন আপনি যদি প্রতিদিন 100 রিয়াল আপনার হাজিরা হয়, এখানে আপনার সপ্তাহে আপনি একদিন ছুটি কাটাবেন, তারপর হচ্ছে ধরেন মাসের মধ্যে আপনি 25 দিন কাজ করলে আপনার 2500 রিয়াল হবে। তো এখন যদি আপনারা এটা চিন্তা করেন যে আমার তো এখানে তাহলে ইনকামটা মানে সব থেকে বেশি হচ্ছে কোম্পানি থেকে, তাহলে এখানে আপনার এটাও বুঝতে হবে যে আপনার ফ্রি বিষয় হলে আপনার আকামা করতে হবে নিজের, তারপর হচ্ছে আপনার খাবার, থাকা সব কিছু আপনার নিজের দিতে হবে। তো এটা চিন্তা করে যদি আপনি হিসাব করেন, তাহলে আপনার দেখবেন যে মানে কোম্পানির তুলনায় মানে মাস শেষে কিংবা মানে সর্বশেষ আপনার হিসাবের অঙ্কটা কিন্তু অনেক কমে যাবে। আর হচ্ছে যে ফ্রি বিষয়ে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় যে সব সময় কাজ পাওয়া যায় না। আপনি কাজ করতেছেন, এক মাস কাজ করতেছেন, আপনার 2 মাস 3 মাস বসে থাকতে হবে, তারপর আবার 2 মাসের কাজ করলেন, তারপর আবার আপনাকে 4 মাস 1 মাস এরকম বসে থাকতে হবে। তো কন্টিনিউ কাজ না করতে পারলে আমি মনে করি যে আপনার মানে খুব বেশি একটা ভালো ইনকাম হবে বলে মনে হয় না। আর বর্তমানে যারা ফ্রি বিষয়ে আছেন তারা অনেক সমস্যায় আছেন। তাই আমি আমার পক্ষ থেকে আমি সবাইকে বলবো যে আপনারা কেউ ফ্রি বিষয়ে আসবেন না, আপনারা যেই কাজে আসেন যে মানে আপনারা কোনো কোম্পানির বিষয়ে আসার চেষ্টা করেন। কারণ হচ্ছে যে কোম্পানির বিষয়ে যদি আপনি আসেন হয়তোবা আপনার স্যালারি কম হবে, কিন্তু আপনি মানে আপনার ইনকামটা কিন্তু কন্টিনিউ থাকবে। আপনি যতদিন থাকবেন সৌদি আরবে আপনার ইনকামটা কিন্তু বন্ধ হবে না, প্রতি মাসে আপনি একটা অ্যামাউন্ট পাবেন। আর হচ্ছে ফ্রি বিষয়ে যদি আসেন তাহলে মানে আপনাকে যে মানে গ্যারান্টি দিতে পারবে কেউ যে আপনার কাজ মানে আপনি মানে সবসময় কাজ থাকবে কিংবা আপনাকে কাজ বের করে দিবে, এরকম কেউ যদি গ্যারান্টি দিতে পারে তাহলে এটা হচ্ছে মানে আপনার ব্যক্তিগত বিষয়। কারণ হচ্ছে যে আমার মানে জানাশোনা অনেকেই কিন্তু এই ফ্রি বিষয়ে আসার পর অনেক মানে কঠিন অবস্থায় আছেন, তারা অনেকে কাজ পাচ্ছেন না, তারপর হচ্ছে অনেক মানে বিপদের মধ্যে আছেন, অনেকে কাজের জন্য ঘুরতেছে, রুম পায় না থাকার, তারপর মানে খাবারের টাকা নাই। তো এটা হচ্ছে মানে বর্তমান সময়ের অবস্থা। সৌদি আরবের সব কাজে এখন মানে কাজ পাওয়াটা মানে কঠিন হয়ে গেছে। যে কোনো কাজ আপনাকে আসলে ফ্রি বিষয় হলে আসলে কেউ নিতেই চায় না, যেটা মানে বাস্তব কথা। হয়তো বা আপনি যদি কনস্ট্রাকশনের কাজে আসেন হয়তো বা আপনি মানে নিজে নিজে কাজ বের করে করতে পারবেন, কিন্তু মানে কন্টিনিউ আপনার কাজটা থাকবে না, একটা সাইডে কিন্তু সবসময় কাজ থাকে না।
তো আমি আপনাদেরকে বলবো, দেখেন এই কাজে যারা আসবেন এটা আপনারা চিন্তা ভাবনা করে আসবেন, কারণ এটি যেহেতু একটা কষ্টের কাজ, এটা অবশ্যই আপনারা সবাই মানে বুঝেন যে কনস্ট্রাকশনের কাজ কি। নর্মালি যারা আমাদের মতো মানে পড়াশোনা করেন কিংবা পড়াশোনা ছেড়ে তারপর আসবেন, তারা যারা মানে আমাদের বাংলাদেশে এই ধরনের কাজ করেন নাই, তারা যদি আসেন তাদের জন্য খুব মানে কষ্টকর হবে। কারণ হচ্ছে যে আমরা তো দেখি যে সৌদি আরবে যারা কনস্ট্রাকশনের কাজ করে তাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়। এক হচ্ছে এত মানে তাপমাত্রার মধ্যে কাজ করা লাগে, তারপর হচ্ছে অনেক রিস্কের কাজ, মানে বিভিন্ন মানে অনেক উপর থেকে তাদের মানে অনেক বিভিন্ন কাজ করা লাগে, এগুলো আপনারা বুঝেন। তো এই কাজে অবশ্যই সবাই চিন্তা ভাবনা করে আসবেন। আর যদি এই কাজে কিংবা এই যে সৌদি আরবের কোনো কাজের বিষয়ে আপনাদের যদি কোনো পরামর্শ কিংবা কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। আর যেহেতু আমি আপনাদের জন্য মানে কোনো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, হয়তো বা আমার মানে আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারি না, তারপর চেষ্টা করি। তো সবাই অবশ্যই মানে আপনাদের প্রবাসী ভাই হিসেবে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।